আপনি একে এত ঘামে গেলেন, চকচক করতেছে একেবারে সোনার মতো, চিকচিক চকচক, চিকচিক বলবো না চকচক, Gold facial করলেন নাকি?
Gold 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 gold. আরে ভাই না, আমি একটু দিলাম তেল, দিলাম তেল, এটা তেল দিলাম, এটা হচ্ছে অলিভ অয়েল দিলাম একটু ময়শ্চারাইজার থেকে মুক্ত, ময়শ্চারাইজার দূর করার জন্যে শীতের সময় আসছে।
গরিবের রূপচর্চা। ও, আমি মনে করলাম যে কাজ করে করেই বেচারা এত ঘামে গেল কোথায়।
কাজ তো করে তো জীবনটা ফানা ফানা হয়ে গেল, ফানা ফানা হয়ে গেল জীবনটা।
ঠিক আছে,
বন্ধ করিয়ে,
গুড নাইট, good night.
বন্ধ করিয়ে, good night, Good night, বন্ধ করিয়ে। মশারির দাগটা যাবে
কত কষ্ট করে জীবনটা শেষ হয়ে গেল, ছানা পানা হয়ে গেল। বিয়ে করার শখ মিটছে? শখ মিটছে? বলছিলাম না বিয়ে করবি না? কে বলছিল? কথা মানো না, বিয়ে করতে মানা করছিল।
হুম,
আমার জামাই প্রস্তুত না, আমি গুরুজনদের কথা মনে করে দিচ্ছি। জামাই কত কাজ করে,
হয়ে যা। বিয়ে রাত্রেই মশারি বাসরাত্রে দেখেই টাঙানো শুরু করে দিছে।
বিড়াল মারতে হয় তোমাকে, বিড়াল মারার দায়িত্ব দেওয়া হয়েছে।
এই যে একটা জিনিস ধরাই দিছে,
এমন জীবনটা ছানা বানা হয়ে গেল একেবারে।
সেই জিনিসটা
আর বলছিল গুরুজনরা বলছিল বিয়ে করিস না করিস না, কিন্তু
কিন্তু
কিন্তু পোলাপানের তো বিয়ে না করলে হয় না।
কিন্তু জানে সে পহলে
বলে যে যখন আমি কি বলে এ খাবই
দিল্লি কা লাড্ডু।
না ঝাল খাবো, এমনিতে তো একটু বিয়ে করেই ঝাল খাই, এমনি এমনি ঝাল খাই কি লাভ, তাই না?
হুম,
তো এইভাবে পানি খাইতে যে আরেক গুরুজন নিষেধ করছিল, সেটাও কি মানবেন না?
বহুত গুরুজন, গুরুজনে এখন গুরুজনের দিন আছে।
কোনো গুরুজনেরই কথা মানতেছেন না আপনি, তার তো অভিজ্ঞতা আপনি পাচ্ছেন,
হুম, তুমি কি ভিডিও করতেছো আমাকে?
তো কি মনে করতেছেন আপনার সঙ্গে কি আমি এমনি এমনি মজাক করতেছি?
করতেই পারো।
আপনার বেশ ঠান্ডা মনে হচ্ছে লাগছে।
ঠান্ডা লাগবে, ঠান্ডা তো লাগবে, এখন তো একটু গরম গরম ভাব আছে, ফ্যান চালিয়ে দেওয়া যাবে, কিন্তু ঠান্ডা তো লাগবে একটু পরে।
রাতে শোয়ার সময় মোবাইল নেওয়াটাও কিন্তু গুরুজন নিষেধ করছে,
কোন গুরুজন রে? হুম,
বড় গুরুজন।
গুরুজন
হুম,
মোবাইল ছাড়েন।
স্বাভাবিক হচ্ছে ভিসা পজিটিভ দিয়েছো নয় বাজে।
আপনার ভিডিও হয়ে গেল সবকিছু, আপনি গুরুজনদের এ করতেছেন না, কি আর বলবো।
ভারতীয় ভিসা এখন আরো সহজে হবে, আর কোনো ঝামেলা থাকবে না।
এখন উনি ভিসার খবর শুনতেছে। Tata, bye bye, good night.
আসসালামু আলাইকুম viewers, আশা করি সবাই ভালো আছেন।
Good night.